bpl এ 10টা পর্ব হয়ে গেছে, মানে 10 আসর শেষ। আমি প্রত্যেকটা আসর কাভার করেছি, কখনো এমন কিছু দেখিনি যেটা এবার দেখলাম। bpl এ অনেক কিছুই ঘটে গেছে, সরকার পরিবর্তন হয়েছে, দেশে অনেক বড় বড় ঘটনা ঘটেছে, করোনা এসে গেছে, করোনা চলেও গেছে, তারপরে এমন কিছু দেখিনি। আমি যেখানে দাঁড়িয়ে আছি শুধুমাত্র এইটুকু জায়গা ফাঁকা আছে যে আমরা যখন কাভার করেছি, যখন bpl শুরু হয় তখন এই মাঠটা সবচেয়ে বেশি আলোচনায় আসে এবং সবচেয়ে বেশি ফোকাস আসে, কারণ হচ্ছে এখানেই সব দল অনুশীলন করে। কিন্তু আমি এরাই কখনোই দেখিনি যে এইভাবে সামনে একটা পর্দা দেয়া থাকে। Bcb সেই কাজটা করেছে। Bcb কোনো এক কারণে এরকম করে কালো পর্দা দিয়ে ঢেকে দিয়েছে যেন এখান থেকে ফুটেজ না নেওয়া যায়। আমাদের কাজ করি, আমি টেলিভিশনে কাজ করি, দীর্ঘদিন হলো আমি 12 থেকে 13 বছর টিভিতে কাজ করি। আমার কাজই হচ্ছে ফুটেজ নিয়ে কাজ করা, আমার কাজই হচ্ছে প্লেয়াররা কি করছে সেটা দর্শকের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু যদি এমন থাকে তাহলে আমি কিভাবে পৌঁছে দিব? শুধু আমি নয়, হয়তো আপনারা দেখেছেন সব মিডিয়াতেই এই সংবাদটা এসে যাবে, অথবা কথা হয়েছে, খালেদ মাহমুদ সুজনকেও জিজ্ঞাসা করা হয়েছিল যে কোনোভাবে কোনো দল অথবা bpl এর দলগুলো জানিয়ে দিয়েছে কিনা যে তারা ইনডোর অথবা তারা অনুশীলন করতে চায় ক্লোজ ডোরে। কিন্তু টুর্নামেন্ট শুরুতেই কোন দল ক্লোজ ডোর অনুশীলন করতে চাইবে? দেখেন, কোনো দলই তো একটা সেশন অথবা দুইটা সেশন ক্লোজ ডোরে করে, কিন্তু এইভাবে টুর্নামেন্ট শুরু হতে বাকি মাত্র 3 থেকে 4 দিন, সেই সময় যখন সবাই কাভার করবে, সমাজকর্মীরা যাদেরকে বলা হয় Bcb র স্টেক হোল্ডার, সেই জায়গাতে তাদেরকেই বাধা দিয়ে এই কাজটা করা হচ্ছে। আমি নিজে কথা বলার চেষ্টা করছি, 2 থেকে 3 জন পরিচালককে কল দিয়েছি, কিন্তু কল রিসিভ করেননি। অন্য সময় রিসিভ করেন, কথা বলেন। আমি টেক্সট যখন করেছি হয়তো বুঝতে পেরেছেন যে এই বিষয়ে কথা বলবো, সেজন্য হয়তো রিসিভ করেননি। এবং একজনের সাথে আমার কথা হয়েছে, তিনি সঠিক উত্তর অথবা ব্যাখ্যাটা দিতে পারেননি, পরে বলবেন বলে জানিয়েছেন। সেই ক্ষেত্রে কতদিন এমন থাকবে, শুধু আমি নয়, আমার সাথে অনেকেই আছেন যারা এই বিষয়টা নিয়ে একটু হলে কনসার্ন, এবং কতদিন থাকবে সেটাও কিন্তু কনসার্ন। আমি যেটা বললাম যে শুরু থেকে অনেক অনেক দিন হয়ে গেছে যে আমি এই bpl টা কভার করছি, bpl টা দেখছি, তারপরে কিন্তু কখনোই এমনটা দেখিনি। এবার কতদিন যে এমন থাকবে সেটাই বড় বিষয়। আমি একটু হাসিনুর ভাই, আমি একটু কথা বলবো একজনের সাথে যে আসলে তার কেমন লাগছে বা এরা কখনো দেখেছি কিনা। আমি একটু আমার সিনিয়র বড় ভাই হাসিনুর ভাইয়ের সাথে কথা বলবো। খুবই মানে ছোট করে জানতে চাইবো হাসিনুর ভাই, সেটা হচ্ছে অনেকেই ইন্টারভিউ দিয়েছেন, অনেক জায়গায় দেখলাম, এই যে কালো কাপড়টা দিয়ে ঢাকা আছে, কখনো দেখেছেন?
না, দেখিনি। আগে তো দেখতাম যে প্লেয়াররা যেখানে ব্যাটিং করে তার পেছনে কালো কাপড় দেওয়া থাকে যেন তারা বলটা ভালোভাবে দেখতে পায়। এখন দেখি যেন সাংবাদিকরা দেখতে না পারে সেজন্য কালো কাপড় দেওয়া হয়েছে।
আগে কি মনে আছে আপনার যে আমি আপনি একসাথে কাভার করেছি, প্লেয়াররা পাশে থাকতো, আমরা আড্ডা দিতাম, বল নিতাম, ওরা মাঝে মাঝে পানি দিত, আমরা পানি খেতাম, আড্ডা দিতাম, বা ফ্রুটস থাকতো। হয়তো অত ক্লোজ আমরা যাবো না, কিন্তু এত দূরে।
না, সেটাই আমি তো অবাক হয়ে যাচ্ছি মাঝার। আগের দিনগুলো হয়তো বাদ দেই, আমরা এখন এটাই নিউ নর্মাল, কোভিডের পর থেকে হয়ে গেছে। কোভিড আসলে একটা বাহানা ছিল, আস্তে আস্তে দূরে ঠেলে দিয়েছে আমাদেরকে Bcb. কিন্তু সেটা হোক, কিন্তু Bcb যে বিপিএলটাকে প্রচার করতে চাচ্ছে সেজন্য কোটি কোটি টাকা, 7 কোটি টাকা ওপেনিং সেরিমনির বাজেট ওভারঅল সবকিছু মিলে। তো সেই জায়গায় যে প্রচারণাটা Bcb ফ্রি পেত, গণমাধ্যম কর্মীরা আমরা যদি একটা ভালো প্রতিবেদন করি, দর্শকরাই তো দেখবে, bpl নিয়েই তো হাইপ তৈরি হবে। তার মানে কি Bcb টাকা ছাড়া প্রচারণা নিবে না, ফ্রি প্রচারণা, বিষয়টা তো সেরকমই। বিপিএলটা যদি আপনি মাঠের খেলায় জমজমাট করতে চান, এতদিন তো গণমাধ্যম কর্মীরাই হাইপ ক্রিয়েট করেছেন। আমরা এর আগে দেখতাম bpl গভর্নিং কাউন্সিল ছিল আলাদাভাবে, টুর্নামেন্ট শুরুর আগে তারা কথা বলতো কি হবে, কত কমেন্ট্রি প্যানেল কি হচ্ছে। এখন কিন্তু সেই ধরনের কোনো কিছুই নেই। আমরা মাঠের বাইরের আয়োজন দেখছি, কনসার্ট দেখছি, সঙ্গীত অনুষ্ঠান হচ্ছে, বা আপনি যেটাকে যেভাবে এক্সপ্লেইন করেন না কেন, কিন্তু বাকি জিনিসগুলো কিন্তু খুব হযবরলভাবে হচ্ছে। Bcb হয়তো গণমাধ্যমের মাধ্যমে যেই প্রচার প্রসারণটা বিনামূল্যে পেতে পারতো এবং যেটা দিয়ে মানুষ অভ্যস্ত, এইভাবেই কিন্তু এতদিন ক্রিকেটের সাথে সাধারণ মানুষ কানেক্টেড হয়েছে, সেই পথটা কেন Bcb বন্ধ করছে আমি জানি না।
লাস্ট প্রশ্ন, আপনি বললেন না যে বাহানা ছিল, কোভিড এর সময় আমরা দেখেছি অনেক কিছু হয়েছে, সেটা এখনো ওইরকমই আছে, কিন্তু আমরা নিচে যেতে পারি না। যেটা আমরা একটু আগেই বললাম যে সবার সাথে আপনি তো অনেকজনের সাথে মিশেছেন, দেখেছেন, এবং Shakib, তামিম, মাশরাফির সাথেও আমরা দেখেছি কত মজা করেছে, ইন্টারভিউ নিয়ে বুম নিয়ে চলে গেছে। তো সেটাও একটা বাহানা ছিল, এখন সব ওইরকমই আছে। তার মানে কি এই অবস্থা, এটার বাহানা কি হতে পারে, আর হচ্ছে এটা এমনই থাকবে কিনা?
না মাঝে এইটা মানে পুরোটা আমার কাছে অন্যরকম মনে হয়। মাঠে যেতে না দেওয়া, ক্লোজ না দেওয়া, এটার অনেক এক্সকিউজ Bcb দিয়েছে যে ব্যক্তিগত অনুশীলনের কথা সবকিছু চলে আসে, হ্যাঁ, ব্লা ব্লা ব্লা। কিন্তু এটার আসলে যৌক্তিকতা কি? আমরা তো এতদিন এখান থেকেই নিচ্ছিলাম, একটা এমনিতেই খাঁচার মধ্য থেকে একটা নেট দেওয়া আছে, ভালো ফুটেজ তো আমরা পেতামই না। সেই জায়গাটা এখন এমন 6-7 ফিটের একটা জায়গা দেওয়া হয়েছে উইন্ডো, সেটাও এমন একটা কোণে যেটা খুবই দৃষ্টিকটু। এবং আমি ব্যক্তিগতভাবে এইখানে আসলে কোনো স্টোরি বা ভালো একটা প্রতিবেদন দর্শকদের দেওয়া সম্ভবই না। আমার কাছে সিদ্ধান্তটা মানে আত্মঘাতী মনে হচ্ছে। এটা বন্ধ করে Bcb হয়তো bpl এর প্রচারণাটাই কমিয়ে দিচ্ছে পক্ষান্তরে। তারা এইভাবে ভেবেছে কিনা, যদি না ভেবে থাকে আমার মনে হয় তাদের ভাবা উচিত এটা যত দ্রুত সম্ভব সরিয়ে ফেলা উচিত।
রাইট, শুধুমাত্র আমি নয়, সবাই এই সমস্যার সম্মুখীন হচ্ছে। এখন দেখার অপেক্ষা Bcb ব্যাখ্যা কি দেয় অথবা সমাধানটা কি দেয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।